বেনামাজির সাথে কোরবানিতে শরিক হবেন না, কারণ আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের কোরবানি গ্রহণ করেন। মুত্তাকি হওয়া মানে সালাত কায়েম করা। সূরা আল-বাকারা আয়াত ২ থেকে ৩। দ্বিতীয়ত, সুদখোর ও হারাম উপার্জন ব্যক্তির সাথে কোরবানিতে শরিক হবেন না, কারণ আল্লাহ পবিত্র ও হালাল সম্পদ ছাড়া কিছু গ্রহণ করেন না। সূরা আল-বাকারা আয়াত ২৬৭।
পশুর চার ধরনের সমস্যা থাকলে কোরবানি হবে না। প্রথমত, পশুটি নির্দিষ্ট ন্যূনতম বয়সের হতে হবে। যেমন উট কমপক্ষে ৫ বছর বয়সে পৌঁছালে কুরবানির জন্য উপযুক্ত হবে। গরু কমপক্ষে ২ বছর বয়সে উপনীত হলে কোরবানি দেওয়া যাবে। ছাগল, দুম্বা, ভেড়া কমপক্ষে ১ বছরে উপনীত হলে সেটা দিয়ে কোরবানি দেয়া যাবে। এছাড়াও কোরবানির পশু আরও চার ধরনের অবস্থায় থাকলে কোরবানি হবে না। যেমন কোরবানির পশু যদি অন্ধ হয় এবং তার অন্ধত্ব যদি বোঝা যায়, এমন পশু দ্বারা কোরবানি হবে না। কোরবানির পশু যদি খোঁড়া হয়, এমন খোঁড়া যে কোরবানির গন্তব্যে হেঁটে পৌঁছাতে পারবে না, তা দিয়েও কোরবানি হবে না। কোরবানির পশুর কোনো অসুস্থতা থাকলে, যা বাহির থেকে দেখে বোঝা যায়, এমন পশু দ্বারাও কোরবানি হবে না। জীর্ণশীর্ণ, দুর্বল এমন পশু দ্বারা কোরবানি হবে না।